হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা আপনাদের ফোন নাম্বার সেভ করবেন, ঠিক আছে? তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটিকে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনা আপনারা যেখান থেকে কল করেন ফোনের অপশনটাকে ওপেন করুন, ঠিক আছে? ওপেন করার পর আপনারা যেই নাম্বারটাকে সেভ করবেন, দেখেন আমার প্রথম প্রথম নাম্বারটা, ঠিক আছে? তো এখানে দেখতে পারবেন একটি I button আছে, এই আই বাটনটাতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ শো হবে। উপরে উপরে এই জায়গাতে নাম্বার থাকবে, ঠিক আছে? তা এখানে কল আছে, মেসেজ আছে, ভিডিও কল আছে। তো একটু নিচে আসবেন, এখানে দেখতে পারবেন নিউ কন্ট্যাক্ট। তো আপনি এই অপশানটাতে ক্লিক করুন। তারপর আপনার সামনে এরকম পেজ শো হবে। তারপর আপনি কি করবেন, এখানে লেখা আছে নাম, ঠিক আছে? তাহলে আপনি প্রথমে নামটা দিয়ে দিবেন। তো আমি প্রথমে নামটা দিয়ে দিলাম। তো আমি নামটা দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর উপরে একটি প্লাস অপশানটা, এই প্লাস অপশানটাতে ক্লিক করে আপনি আপনি এখান থেকে চুজ ফটো করতে পারবেন বা টেক ফটো করতে পারবেন। এখান থেকে গ্যালারি থেকেও ফটো নিতে পারবেন বা ফটো ক্লিকও করতে পারবেন, ঠিক আছে? তো আমি এটা আর করব না, তো আমি ব্যাক আসছি, ঠিক আছে? তারপর এখানে আপনি তারপর এখানে তার কোম্পানির নাম, টাইটেল, অন্য কিছু লিখতে পারবেন। তারপর ফোন নাম্বার আসবে, তার বাড়ি, পার্সোনাল ইমেল, অনেক কিছু আসবে। তো এসবের দরকার নেই, আপনি ডাইরেক্ট একদম ডান দিকে উপরে দেখতে পারবেন রাইটের অপশানটা, টিকমার্ক, এই অপশানটাতে ক্লিক করুন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার যে নামটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা? এইভাবে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটু লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।